জাদু খেলা দেখবা, ঠিক আছে? এখানে আমার দুজন বিশ্বস্ত বন্ধু, ডাক দেবো, দেখো চলে আসবে। আয় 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 আয়। কি করতে আসলি? আমি তো খাবার নিয়ে আসিনি। হ্যাঁ, নিয়ে আসিনি, নিয়ে আসিনি। হাত ফাঁকা, এই দে, হাত ফাঁকা। যা বাড়ি যা, বাড়ি যাও। এমনি ডাক দিলাম, বুঝলি? সিলিস কোথায় তোরা? সিলিস কোথায়? কি? যাও, সরো সরো, কিছু নেই। যা যা, কিছু নেই, হাত ফাঁকা। এই যে ডাক দিছি, দেখো কোথায় ছিল, শুধু ডাক দিছি তাই দুজন দৌড় মেরে চলে এসে। এই দা, এই দা, এই দা, এই দা। হে টানটানা। ক্যাচ ধরবি, ক্যাচ ধরবি, ঠিক আছে? হ্যাঁ, ক্যাচ ধরবি। ও ওয়াও,
তাকায় ওর দেখে।
ওয়াও। আয় তুই এদিকে আয়।
খাবো তোরে।
আয়, আয় নে। যাইনি দেখছি। তুই নে। ক্যাচ ধরবি, ক্যাচ ধরবি, ভালো করে ক্যাচ। ওয়াও। তুই এদিকে আয়, নে। আয় এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়। এটা তো বিশাল পাজি। তুই এটা নে।
পারে না মা।
এই বাবা, মিস করলি। যা, তুই মিস করলি, তোকে দেবো না এবার, যা। তোকে আর দেবো না, তোকে আর দেবো না, তুই মিস করেছিস, সর, তোকে দেওয়া হবে না, যা। নে, তুই নে, তোকে দেবো না।
এবার মজাতে।
তুই মিস করেছিস কে?
দে।
তুই মিস করেছিস, তোকে দেবো না, এনে তোকে দেবো না। ধরতে হবে কিন্তু। এই তো। একটা। ওয়াও। এখানে, এখানে দেখ, এখানে ধরবো। এই, ধরতে পারলি না কেন? ক্যাচ। এবার তুই নে। ও, ওটা ধরেছে। এ হে, এনে। আর নেই, আর নেই, আর নেই। যা, ভাগ, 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 ভাগ।
খুব
যা।